Hello everyone, চলে এলাম আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে একটা স্পেশাল মুহূর্ত শেয়ার করব বলে। আমার জীবনে তো এটা স্পেশালি, কেন কি এত বড় ফেয়ার আমি প্রথমবার দেখলাম। আমার তো ভীষণ ভালো লেগেছে। দেখো আমরা তিনজনেই সকাল সকাল চলে এসেছিলাম। এত হাওয়া হচ্ছিল না, চুল টুল উড়ে একদম ম্যাগি হয়ে গেছে। যাই হোক, দেখো রাস্তাটা কি সুন্দর, আর চারিদিকে কত ক্ষেত, কত কিছু চাষ হচ্ছে জানো, ফুলকপি, টমেটো, শীতের সময় তো সবজির চাষ চারিদিকে। সেগুলো যদি হাতে সময় থাকতো দেখাতে পারতাম, তবে একদিন নিশ্চয়ই দেখাবো। দেখো আমরা তিনজনে গেছিলাম মেলা দেখতে। কাঁকড়ার মেলা, কাঁকড়ার মেলা বলে সবাই, কিন্তু গিয়ে তো দেখলাম ওখানে শুধু কাঁকড়াই না, বিভিন্ন ধরনের জিনিস। আর এদিকে দেখো কি একটা আশ্চর্যকর জিনিস, কারোর পৌষ মাস তো কারোর সর্বনাশ বলে, তো সেটাই একদম বাস্তব চোখের সামনে। একদিকে ঘাট কাজ চলছে আর একদিকে মেলার দোকান বসেছে। মেলায় লোকেরা যাচ্ছে আর যার যার বাড়িতে বাড়ির কাজ কর্ম চলছে পুকুরের ধারে। দেখে খুব অদ্ভুতই লাগছিল। এটাই হচ্ছে জীবন। যাই হোক, তো আমরা এগিয়ে গেলাম মেলার দিকে। আবার অনেকে গঙ্গা স্নানও সেরে ফেলছিল। ওখানে একটা পুজো হয়, একটা মন্দির আছে, সেখানেই সবাই যাচ্ছিল স্নানের জন্য, স্নান করে পুজো দিচ্ছিল। তো আমার জীবনে এটা ফার্স্ট টাইম আমি এই মেলাটা দেখলাম। এর আগে কখনো আসিনি এখানে মেলা দেখতে। মেলা তো জীবনে অনেকই দেখেছি, তবে এই মেলাটা কখনো দেখা হয়নি। তো তোমাদের সাথেও ভাবলাম একটু শেয়ার করে ফেলি। দেখো দুদিকে রাস্তার ধারে কত দোকান বসেছে, যেমনি খাবারের দোকান তেমনি ফুল গাছ, খেলনা, সব কিছু, সমস্ত কিছু রয়েছে। দিনের বেলা বলে কি হবে, সব দোকান ওপেন ছিল। এমনকি জানো ফুচকাও, কত ফুচকার দোকান, মনে হচ্ছিল তো আমার প্রত্যেকটা দোকান থেকে আমি ফুচকা ট্রাই করি, ভীষণ ভালো লাগছিল। তা আমি লাফাতে লাফাতে গেছিলাম কাঁকড়া দেখার জন্য। কাঁকড়ার মেলা, কাঁকড়ার মেলা প্রতি বছর শুনি, আমার বররা যায়, তো ওটাই দেখবো করে গেছিলাম। তো কাঁকড়ার মেলা আর কি দেখবো, এত সুন্দর, এত বড় মেলাটা, আর ঘুড়ি ওড়ানো যদি তোমরা দেখো। তো চলো আমাদের সাথে আর দেখতে থাকো।
তো তোমরা দেখতে পাচ্ছ সামনে একটা মন্দির রয়েছে। হ্যাঁ, এটাই হলো সেই মন্দির। এখানেই কিছু ঠাকুর রয়েছে যেখানে সবাই পুজো দিতে যাচ্ছে। এই কারণ মানে পুজোটা দেওয়ার জন্য মানে তার জন্যই হচ্ছে মেলাটা বিশেষ করে বসেছে। এখানে সবাই গঙ্গা স্নান করে এসে ওখানে পুজো দিচ্ছিল। তারপরে দেখো আমরা চলে এলাম। দেখো কিভাবে মুরগিটাকে ঝুলিয়ে রেখেছে, আমার তো ভীষণই খারাপ লাগছিল দেখে। আরে দেখো এদিকে ফল সবজি, তারপরে চিকেন, ফল সবজি, চিকেন, মাটন, ক্র্যাব সব কিছুর দোকান ছিল। মেলার বিশেষ আকর্ষণ যেটা, সেটা এখন তোমরা দেখতে পাবে। এই দেখো কত ক্র্যাব, কি বড় বড় কিং সাইজের ক্র্যাবও এখানে রয়েছে। বাপরে বাপ, আমার তো দেখে এটা একটা দাম কত বলছিল জানো? 900 টাকা।
এই দেখো খাসির মাংস
স্বাভাবিক, এত বড় একটা ক্র্যাব দাম তো হওয়ারই কথা। তবে একটু মেলা তো একটু বেশি দাম চাইছিল, তাই আমরা দেখেই বাড়ি চলে এসেছিলাম। দেখো কত বড় বড় সাইজের আছে, তারপরে ছোট সাইজের, সব রকম সাইজের এখানে কাঁকড়া তোমরা পেয়ে যাবে। শুধু কাঁকড়াই নয়, চলো আর একটু এগিয়েও দেখাবো আরও কি কি আছে এখানে। এই দাদাটার হাতে যে ক্র্যাবটা দেখতে পাচ্ছ সেটাও কিন্তু 900 টাকা বলছিল একটার দাম। তা একটা কাঁকড়া 900 টাকা নিয়ে খুব কম লোকে কিনতে পারবে। দেখে চলে আসা ছাড়া আর কোনো উপায় ছিল না। তাই আমরা আবার একটু এগিয়ে গেলাম। এনার কাছে প্রায় বিক্রি হয়ে গেছে, আর কটা মাত্র পড়েছিল। এনার পাশের জনের ব্যাগে ভর্তি ছিল।
এ দেখো এখানে মাছও আছে। ওয়াও, কি ভালো লাগছে মেলাটা এসে।
কেউ কিন্তু দাম একটু কম বলছিল না, প্রত্যেকের কাছে একই রকম দাম। কি আর করা যাবে, দেখে দেখে বাড়ি চলে আসতেই হলো। এই দেখো এদিকটা পুরো সবজি, আর এদিকে মাছ রয়েছে। শঙ্কর মাছ, বিভিন্ন রকমের সামুদ্রিক মাছ এখানে ছিল।
ভোলা মাছ দেখো,
কি বড় বড় আট ট্যাংরা, না আট ট্যাংরা না কি বলে কে জানে, হবে কিছু মধু ট্যাংরা, এসব অনেক নাম আছে। আর মাছ।
সব বড় বড় মাছ গো।
এবার আমরা এগিয়ে যাচ্ছিলাম সামনের দিকে।
সিলভার কাপ একটা পড়ে আছে।
ভোলা মাছ, মাছগুলো বিশাল বড় বড়।
কিন্তু ঘুগনি খেয়ে খেতাম, কিছু খাইনি তো, খালি পেটে ফুচকা হবে। কি গো, তোমার হাত ব্যথা করছে? দেবে আমাকে? এই তো এখানে ফাঁকা হলে হবে, এই যে এখানে।
আমি জানো তো কখনো না এরকম ঘুগনি আর ডিম সিদ্ধ খাইনি, বাইরে দেখি বিক্রি হতে, বিশেষ করে স্টেশনের ধারে। আর আমি সত্যি কোনো দিন এরমভাবে খাইনি ঘুগনি, শুধু দেখতাম। তাই আজকে বরের কাছে বায়না করলাম যে আমাকে একটু ঘুগনি খাওয়াতে হবে। তাই ফার্স্ট টাইম আমি ঘুগনি এরমভাবে ট্রাই করলাম, ভীষণ ভালো লেগেছে। আর দেখো ঋষিও চুপচাপ বসেছিল। আমরা ঘুগনি খেলাম, জানো তো দুটো প্লেট ঘুগনি আর দুটো ডিম সিদ্ধ সব মিলিয়ে আমাদের টোটাল বিল হয়েছিল মাত্র 30 টাকা। আর দেখো তারপরে আমরা কিছু কেনাকাটা করে বাড়ি ফিরে চলে এসেছিলাম। 12:45 আমরা বাড়ি পৌঁছে গেছি। ঋষি একটা স্পিনার আর এই গাড়ি।